এক, ধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? উত্তর, বর্ণ। দুই, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর, সাতটি। তিন, সমাস শব্দের অর্থ কী? উত্তর, সংক্ষেপণ। চার, বিনা স্বদেশী ভাষা মিটে কি আশা, এখানে বিনা কোন প্রকারের অব্যয়? উত্তর, অনুসর্গ অব্যয়। পাঁচ, অগ্নি শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর, পাবক বা অনল। ছয়, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর, ধ্বনিতত্ত্বে। সাত, গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর, গৈ যোগ অক। আট, নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর, নক্ষত্র বা চন্দ্র। নয়, হাত কোন শ্রেণীর শব্দ? উত্তর, তদ্ভব। দশ, উপকারীর অপকার করে যে, এক কথায় কি হবে? উত্তর, কৃতঘ্ন। এগারো, জঙ্গমের বিপরীতার্থক শব্দ কি? উত্তর, স্থাবর। বারো, তপবন কোন সমাস? উত্তর, চতুর্থী তৎপুরুষ। তেরো, কোনটি শুদ্ধ বানান? উত্তর, মুমূর্ষু, ময়ে হ্রস্বউ, ময়ে দীর্ঘউ, শয়ে হ্রস্বউ রেফ। চোদ্দ, কোলন চিহ্ন কোনটি? উত্তর, উপরবিন্দু বা কোলন। পনেরো, বটতলার উপন্যাস বলতে কি বোঝায়? উত্তর, সস্তা ও নিম্নমানের সাহিত্য। ষোল, কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? উত্তর, ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপ দীর্ঘ। সতেরো, মাছরাঙা কোন সমাস? উত্তর, উপপদ তৎপুরুষ। আঠারো, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর, চর্যাপদ। উনিশ, শূন্যপুরাণ কার রচনা? উত্তর, রামাই পণ্ডিত। বিশ, মনসামঙ্গল কাব্যের আদি কবি কে? উত্তর, কানাহরি দত্ত। একুশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেয় কোন প্রতিষ্ঠান? সংস্কৃত কলেজ। বাইশ, কবর নাটকটি কার রচনা? উত্তর, মুনির চৌধুরী। তেইশ, লালসালু উপন্যাসের লেখক কে? উত্তর, সৈয়দ ওয়ালিউল্লাহ। চব্বিশ, আধুনিক যুগের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? উত্তর, মেঘনাদবধ কাব্য। পঁচিশ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? উত্তর, আব্দুল লতিফ। বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। ছাব্বিশ, Which one is a collective noun? Answer, library or jury. সাতাশ, What is the plural form of ox? Answer, oxen.
আঠাশ। Which one is an abstract noun? Answer, honesty. উনত্রিশ। I have no money dash hand. Fill in the blank. Answer, in. তিরিশ। What is the synonym of fragile? Answer, brittle or breakable. একত্রিশ। What is the antonym of optimism? Answer, pessimism. বত্রিশ। Identify the correct spelling. Answer, lieutenant. তেত্রিশ। To end in smoke means? Answer, to come to nothing. চৌত্রিশ। Which one is the feminine form of drake? Answer, duck. পঁয়ত্রিশ। The teacher said the earth moves round the sun. Indirect. Answer, the teacher said that the earth moves round the sun. ছত্রিশ। Change the voice. I know him. Answer, he is known to me. সাঁইত্রিশ। A person who writes poems is a? Answer, poet. আটত্রিশ। What is the verb form of ability? Answer, enable. উনচল্লিশ। Which one is a reflexive pronoun? Answer, myself. চল্লিশ। Slow and steady dash the race. Answer, wins. একচল্লিশ। Look after means? Answer, to take care of. বিয়াল্লিশ। What is the adjective of circle? Answer, circular. তেতাল্লিশ। Null and void means? Answer, invalid. চুয়াল্লিশ। Who is the author of Hamlet? Answer, William Shakespeare. পঁয়তাল্লিশ। Who is known as the poet of nature? Answer, William Wordsworth. ছেচল্লিশ। Who wrote Paradise Lost? Answer, John Milton. সাতচল্লিশ। The Waste Land is written by? Answer, T S Eliot. আটচল্লিশ। Who is the author of Gulliver's Travels? Answer, Jonathan Swift. ঊনপঞ্চাশ। Who wrote Pride and Prejudice? Answer, Jane Austen. পঞ্চাশ। A Thing of Beauty is a Joy Forever is written by? Answer, John Keats.
একান্ন। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর, পঁচিশটি। বাহান্ন। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? উত্তর, একশো আশি ডিগ্রি। তিপ্পান্ন। সমকোণী ত্রিভুজের অতিভুজ সি, ভূমি এ এবং লম্ব বি হলে পিথাগোরাসের উপপাদ্যটি কি? উত্তর, A square plus B square equals to C square. চুয়ান্ন। বৃত্তের ব্যাস তিন গুণই বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বাড়বে? উত্তর, নয় গুণ।
পঞ্চান্ন, X square minus five X plus six equals to zero সমীকরণের মূলদ্বয় কত? উত্তর দুই, তিন। ছাপ্পান্ন, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? উত্তর ষাট ডিগ্রি। সাতান্ন, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? উত্তর পাঁচ। আটান্ন, রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? উত্তর হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। ঊনষাট, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ চার মিটার হলে পরিসীমা কত? উত্তর আঠেরো মিটার। ষাট, লগারিদমের প্রবর্তক কে? উত্তর জন নেপিয়ার। একষট্টি, sine square theta plus cos square theta এর মান কত? উত্তর এক। বাষট্টি, এক, তিন, ছয়, দশ, পনেরো ধারাটির পরবর্তী পদ কত? উত্তর একুশ। তেষট্টি, বর্গের প্রতিটি বাহু দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ হবে? উত্তর চার গুণ। চৌষট্টি, এক ডজন কলার দাম ষাট টাকা হলে একটি কলার দাম কত? উত্তর পাঁচ টাকা। পঁয়ষট্টি, তিন, নয় ও চার এর চতুর্থ সমানুপাতি কত? উত্তর বারো। ছেষট্টি, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর তেইশ জোড়া বা ছেচল্লিশটি। সাতষট্টি, পেনিসিলিন কে আবিষ্কার করেন? উত্তর আলেকজান্ডার ফ্লেমিং। আটষট্টি, রক্তের গ্রুপ কয়টি? উত্তর চারটি, এ, বি, এ বি, ও। ঊনসত্তর, উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়ার নাম কি? উত্তর সালোক সংশ্লেষণ। সত্তর, শব্দের তীব্রতা মাপার একক কি? উত্তর ডেসিবেল। একাত্তর, বাংলাদেশের দীর্ঘতম নদ কোনটি? উত্তর ব্রহ্মপুত্র। বাহাত্তর, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? উত্তর সেন্ট মার্টিন। তিহাত্তর, আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? উত্তর রাঙামাটি। চুহাত্তর, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। পঁচাত্তর, গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহী। ছিয়াত্তর, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তর নাটোর। সাতাত্তর, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর দশ is to ছয় বা পাঁচ is to তিন।
আটাত্তর। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। উনআশি। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর, ভ্যাটিকান সিটি। আশি। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? উত্তর, লোহিত সাগর ও ভূমধ্য সাগর। একাশি। চিরস্থায়ী শান্তির শহর বলা হয় কাকে? উত্তর, রোম। বিরাশি। দু হাজার চব্বিশ সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর, প্যারিস, ফ্রান্স। তিরাশি। বর্তমানে বিশ্বের শীর্ষ কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? উত্তর, চীন। চুরাশি। দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ কোন দেশগুলোতে অনুষ্ঠিত হবে? উত্তর, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। পঁচাশি। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ কয়টি? উত্তর, সাতাশটি। ছিয়াশি। দু হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? উত্তর, নার্গিস মোহাম্মদী। সাতাশি। জি টোয়েন্টি বা জি কুড়ির বর্তমান সভাপতি দেশ কোনটি? দু। উত্তর, ব্রাজিল। অষ্টআশি। প্রোটোকল ট্রান্সলেশনের জন্য ওএসআই মডেলের কোন স্তরে গেটওয়ে কাজ করে? উত্তর, অ্যাপ্লিকেশন লেয়ার বা অ্যাপ্লিকেশন স্তর। উননব্বই। একটি অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল বিট স্ট্রিমে রূপান্তর করার প্রক্রিয়ার নাম কি? উত্তর, কোয়ান্টাইজেশন। নব্বই। ওরাকেল বা এসকিউএলে ডেটাবেস টেবিল থেকে নির্দিষ্ট কলাম বা রো খুঁজে বের করার অপারেশনকে কি বলে? উত্তর, সিলেকশন ও প্রজেকশন।